জীবন্ত কোন মানুষকে আগুনে জ্বালায় দেওয়াকে যেমন অপছন্দ করে অর্থাৎ ব্যক্তির কাছে ইমানের ভালোবাসা সবচেয়ে বেশি হবে ইমানের উপর কোনো কিছু হবে না ঠিক কিনা বলে সে ইমান বাঁচাবার জন্য জীবন দিবে আজকে আমরা নেতা নেত্রী আদর্শ আর দুনিয়াদারি রক্ষা করতে ইমান নষ্ট করি করতেছি না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান সাহাবীগণ জীবন দিতেন ইমান দিতেন না হাদিসের কিতাবে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের প্রসিদ্ধ একজন সাহাবির ঘটনা এসেছে ওনার নাম ছিল আম্মার রদি আল্লাহ নাম শুনছেন জোরে বলেন একই পরিবারের তিনজন মায়ের নাম সুমাইয়া বাবার নাম ইয়াসের ছেলের নাম আম্মার হাদিস সাক্ষ্য দেয় মক্কা মুখার কাফেররা নির্মম নির্যাতন করেছে যে মানুষগুলোর উপর তার মধ্যেই ইয়াসিরের পরিবার একজন হযরত ইয়াসিরকে মারা হয়েছে হযরত সুমাইয়া ঈমান আনার কারণে কাবার চত্বরে তারে পাথর বর্ষণ করে হত্যা করা হয়েছে সেজন্য আসমাউ রিজালের কিতাবে এসেছে হযরত সুমাইয়া হচ্ছে আউয়ালু শাহীদাতিন ফিল ইসলাম ইসলামে প্রথম শহীদ নারী সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ আম্মার আর সুমাইয়া ইয়াসিরের সুমাইয়ার খলিজা টুকরা সন্তান ছিল আম্মার আল্লাহর হাবিবের দিনের কালেমা বিশ্বাস করার কারণে কুখ্যাত আবু জাহেল প্রতিদিন তারে মারত রক্তাক্ত হয়ে যেতেন তিনি কিন্তু ইমান ছাড়তেন না একদিন আবু জাহেল বিরক্ত হয়ে হাজরাতে আম্মারের গায়ের মধ্যে আগুন ধরায় দিছে জীবন্ত যুবক হাজরাতে আম্মারের শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছে মরুভূমির মধ্যে দৌড়াচ্ছে আবু জাহেলের ভয়তে কেউ তার আগুন নিবাতে যায় না খবরটা চলে গেল রাহমাতুল লিল আলামিন আল্লাহর হাবিবের কানে তিনি দৌড়িয়ে আসলেন হাদিসাক্কদে হযরত আম্মারের সামনে দাঁড়িয়ে আল্লাহর হাবিব আগুনকে মাত্র একটা ধমক দিয়ে বললেন ইয়া নার কুনী বারদা ওয়া সালাম মান আদা আমমারিন কামাকুনতি আলা ইব্রাহিম রে আগুন আমার সাহাবী আম্মার জন্য তুই শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা যেভাবে আরেকবার আমার দাদা ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে গিয়েছিল হাদিস শাফ কোডে রাসূলুল্লাহর ধমকের সঙ্গে সঙ্গে হযরত আম্মারের শরীরের আগুন পানি হয়ে গেল চিন্তা করেন মুসলমান হযরত ইব্রাহিমকে যখন নমরুদ আগুন দিয়েছিল আগুনকে ধমক দিছে কে আম্মারের গায়ে আবু জহল যখন আগুন দিছে আগুনকে ধমক দিছেন কে আল্লাহর হাবিব কি ক্ষমতা আল্লাহ তার হাবিবকে দান করেছিলেন সুবহানাল্লাহ বলেন সাহাবায়ে কেরামকে নির্মম নির্যাতনের পরও তারা ঈমানকে ছাড়তেন না কারণ ঈমানটা তাদের কাছে ছিল জীবনের চেয়ে প্রিয় হাজ্জাব বেলালের কথা হাদিসে এসেছে বেলালে হাবশি তার দাম ছিল মাত্র ছয় দিরহাম ইমান মুসলমান হয়ে যাবার পরে নেতা উমাইয়া বেলালকে প্রতিদিন অত্যাচার করতো মারত নির্যাতন করত বেশি তার নির্যাতন করত। তার ইমানের পাওয়া তত বেড়ে যেত সিরাতের কিতাব সাক্ষ্য দেয় একদিন উমাইয়া খেজুর পাতার পাকানো সি হাজদ বেলালের গলার মধ্যে বেঁধে পাহাড়ের মধ্যে হেচড়ে ফেলে দিল টেনে টেনে আনল বাবলা গাছের বিষাক্ত কাটা হাজরত বেলালের দেহে বিদ্ধ হয়ে গেল গোস্ত আর চামড়া ছিন্ন হয়ে গেল তপ্ত মরুভূমির মধ্যে এনে কুখ্যাত আবু জাহেল কুখ্যাত উমাইয়া মরুভূমির মধ্যে আগুনের অঙ্গার বিছায় দিল উলঙ্গ করে বেলালকে সোয়া বুকের মধ্যে একটা পাথর রেখে দিল হাজার বেলাল বেহুশ হয়ে যান যখন হুশ আসে তখন শুধু আঙ্গুল তুলে বলে আহাদ। হাজরত বেলাল একটা কথা বলেছিলেন হুশ ফেরার পরে আরবের কবি কাব্যের ভাষায় লেখেন বেলাল হাজরত বেলাল উমাইয়াকে বলল লাকাল জিসমুল্লাতি মুল্লিকতা মিন্নি ওয়ালিল্লাহি সারাইরু ওয়াল উকুল রে উমাইয়া ছয় দরহামে তুমি আমার দেহটা কিনছো মাত্র দেহটাকে কেটে টুকরা টুকরা করে দাও আগুনে জ্বালায় ভস্ম করে দাও আমার কোনো না নাই কিন্তু হৃদয়ের যেখানে আল্লাহ তার হাবিবের ভালোবাসার জায়গা দিয়েছি রেউ ভাইয়া ওখানে তোমার হাত কোনো দিন যেতে পারবে না সেজন্যই মুসলমান তো সেই যে তার চেয়ে বেশি আমার আল্লাহকে জীবনের ভালোবাসবে ঠিক কিনা বলেন আল্লাহ তার হাবিবের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত জীবনের চেয়ে বেশি অন্তরে না আসবে ততক্ষণ পর্যন্ত কোন মমিন ইমানদার দাবি করতে পারে না সেজন্য আল্লাহ তালা বলেছেন

অতএব জনগণ ক্ষমতার উৎস এটা একটা শেরকি কথা ক্ষমতার উৎস কি জনগণ না ক্ষমতার মালিক আল্লাহ অতএব আমাদের রাজনৈতিক দলের নেতাদের ম্যানিফেস্টো থেকে আর গঠনতন্ত্র থেকে শেরকি আর কুফুরি কথা বাদ দিতে হবে জনগণ ক্ষমতার উৎস না সকল ক্ষমতার মালিক আল্লাহ জনগণ কি ক্ষমতা রাখে দেখছেন না করোনার সময় কথা বলেন কোথায় ছিল জনগণ বাবা মারা গেছে বাবাকে দাফন করতে ছেলে আসে না সামান্য করোনা আপনারা তো সাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেট এসপি ডিসি মন্ত্রী প্রধানমন্ত্রী সব বসায় ঠিক না অতএব ক্ষমতার মালিক আসলে আল্লাহ আপনারা আমেরিকার ক্যালিফোর্নিয়াতে দেখছেন আগুনে সব চলে গেছে পৃথিবীতে বলা হয় সুপার পাওয়ার তারা কি আগুন নিবেতে পারে না যতদিন আল্লাহ চাইবে ততদিন আগুন ধরায় রাখছেন জীবনবা শুনলাম পানি দিলে আগুন নিবে আর আমেরিকায় দেখলাম পানি দিলে আগুন পারে এটা কার বছর ছিল আল্লাহ ছিলা বলেন কার বছর ছিল ঠিক না এই আমেরিকা ইসরাইলকে 15 মাসে ফিলিস্তিনে হামলা করতে 2200 কোটি ডলার সাহায্য করেছে কত আর পনেরো দিনের আগুনে আল্লাহর গজবে জ্বলে গেছে তার সাড়ে সম্পদ তারপর আমরা দেখছি দেশের অসভ্য মানুষদের চিত্র একদিকে ঘর বাড়ি জ্বলছে আর একদিকে ওই দেশের নাগরিকরা লুটপাট করছে দেখেন নাই এটাই তো কল্যাণ রাষ্ট্র এটা কি বলা হয় পৃথিবীতে আমেরিকা হচ্ছে ওয়েলফেয়ার স্টেট কল্যাণ রাষ্ট্র আর আমেরিকানদেরকে বলা হয় সিভিলাইজড নেশন সভ্য জাতি যতক্ষণ আছে ততক্ষণ সভ্য জাতি ওরা বাংলাতে আপনারা পড়তেন কারো ঘর পুরে আর কেউ আলু দিয়ে খায় কারো ঘর জলে কেউ আলু পরা দিয়ে আমেরিকায় তাই না। অতএব সমস্ত ক্ষমতার মালিককে এই বিশ্বাস আমাদের অন্তরে রাখতে হবে সেজন্য ইসলাম আমাদেরকে শিখায় সার্বভৌমত্বের মালিক জনগণ না মালিক আল্লাহ সার্বভৌমত্বের কে আল্লাহ আমাদেরকে থেকে অবশ্যই দূরে থাকতে হবে পারবেন এক ঘন্টা হয়ে গেছে আমি আজকে আর পারছি না আমি বিদায় নিব কয়েকটা জরুরি কথা বলে যে কথাগুলো বললাম এগুলো মনে রাখবেন তো ইনশাল্লাহ শেরকের গুণা করবেন জোরে বলতে হবে করবেন আল্লাহ কখনও শিরকের গুনাহ মাফ করবেন না আপনি যত বড়ই গুনাগার হন না কেন শিরকের গুনাহ যদি না করেন আল্লাহ তালা অবশ্যই আপনাকে কোনো একদিন মাফ করে দিবেন দিবেন কিনা আমরা শিরকার কুফর থেকে দূরে থাকবো কাগজগুলো পকেটে রাখো সদাক আল্লাহ লাজিম আর সদাক আর ওসুল হুন নে বিউল করিম ও না এখনো আলাহ ডায়রি কামিনা শাহীদিন আর সাহাকিরিন ওয়ালহামদুল্লাহ আলহীন বলুন হ্যাঁ বলবো বলবো এই মুরবুঠ সে তো সমস্যা আমার কিছু কথা আছে এটা শুনতে হবে আর দাম বাক্স গুলো যাচ্ছে প্রত্যেকে কিছু কিছু দিতে হবে ও দেওয়া আছে আপনারা দিবেন না কিছু কিছু কথা বলে না ভাই আরে ভাই লাখ লাখ টাকা খরচ হয় আবিদপুরের মাহ যদি না দেন তো কেমনি চলবে অফিসে অনেকে দিচ্ছে আর দান বাক্সে কে কে দিবেন দশ টাকা হলো একটু আধা করেন তো হাত তুলেন দশটা টাকা হলেও দিবেন কমসে কম দশ টাকা হাত নামান আর যারা হাত তুললেন না আমার থেকে নিয়ে যান দশ টাকা বসো না তোমরা দাঁড়িয়েছ কেন কি কি বলবো বসো ডিস্টার্ব করো না সব প্রিয় আবেদপুরবাসী বিদায় লগ্নে একটি কথা বলে যাই আমি বাংলাদেশের পক্ষ থেকে এখানে আপনারা বিভিন্ন দলের মতের লোক আছেন আছেন না আপনাদেরকে আমার করজোর বিনীত অনুরোধ হলো দলীয় মতভেদ থাকতেই পারে তা থাকবে রাজপথে এবং সংসদে কিন্তু আমরা সকল দলের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাব তিনটা ইস্যুতে ঘুরে বসে রাজি আছেন কয়টা ইস্যু ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব বাংলাদেশে মুসলমানদের মৌলিক দাবি আদায় আমরা এক হব বাংলাদেশে সরকার যারাই আসে আমাদের দাবি মানে পঞ্চাশ বছর যাবৎ দেশের মানুষ বলতেছে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করো কোন সরকার মানছে পঞ্চাশ বছর যাবৎ আমরা বলতেছি বাংলাদেশে ব্লাস ফেমি আইন চাই কোন সরকার মানছে যখন তখন নাস্তিক ব্লগাররা ইসলামের বিরুদ্ধে কথা বলে তাদের পাকড়াও করার কোন আইন নাই অথচ রবীন্দ্রনাথের সাতার জাতীয় সংগীতের বিরুদ্ধে কথা বললে আইন আছে সংবিধানের বিরুদ্ধে কথা বললে আইন আছে কোরআন শহীদের বিরুদ্ধে কথা বললে আইন আমাদের দাবি তারা মানে তো আমাদেরকে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় এক হতে হবে তিন নাম্বার বাংলাদেশের স্বাধীনতা রক্ষা আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব আমাদের এই তিনটি দাবির বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায় তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায় নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের মুসলমানদেরকে অন্য মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে টুপি লাগায় নাম রাখে তাই বলি কি তারা মুসলমান হবে আরে ভাই দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে মুসলমান কে হইতো সে কি মুসলিম ছিল না অমুসলিম টুপি লাগালে মুসলমান হয়ে যায় ভারতের দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপি তো টুপি লাগায় মুসলিম হবে নাম রাখলে মুসলমান যায় পেশাব করে এক শয়তান নাম শরবত হবে তদ্রুক কাদা কাফের আব্দুল্লা আব্দুল সাবাতের আলী কবির চৌধুরী গহর রেজবি শাহরিয়ার কবিরা নিঝুম মজুমদার এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না প্রিয় ভাইরা আমার আল্লাহ নুনবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লা সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে চিল্লায় বলেন নজবিল্লা ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সাবধান তাকে গোলাম আহমদ বলা যাবে না কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম কোন কাফের কোনো দিনও গোলাম আহমাদ আহমাদ হতে পারে না আর কাদিয়ানের কাজ ছিল শেষ দরজার কাফের সে গোলাম গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজ মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশ শত আট সালে যখন গজব এসেছে কাদিয়ানের কাজ মিথ্যা দাবিদার ইংরেজদের গোলাম মির্জা শয়তান সালে জাহান নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারীরা ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা বিভিন্ন রাজনৈতিক দলে ঘাপটি মেরে বসে আছে বিভিন্ন দপ্তরে ঘাপটি মেরে বসে আছে নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদী জামাত কখনো বলে আহমদিয়া জামাত কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদিয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় আহমদি সম্প্রদায় নয় আহমদিয়া সম্প্রদায় নয় আহমদি মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামাত কুখ্যাত নামের কুখ্যাত কুকুরের দল আমাদের সকল দলের একটাই দাবি কি জামাত কি জমিয়ত কি কি বিএনপি দাবি অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয় ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে করতেই হবে করতেই হবে এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতনে নেব বাংলাদেশের ব্যানারে যার মাল দেবার ডাক আসে তারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা সম্মানিত সুদী সম্মানিত সুদী কুখ্যাত কাফের কাদিয়ানিদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করবেন করেন আপনারা জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের সেজান কোম্পানির জুস তাদের আর এর পণ্যগুলো তাদের প্রথম আলো ডেলি স্টার কালের কণ্ঠ তাদের এগুলো ধরবেন না কিনবেন না বেচবেন না মনে থাকবে আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরোধিতা করছে এটা হচ্ছে ইসাই তরিকাভুক্ত মুসলিম জামাত নজবিল্লা বলেন এটা খ্রিস্টানদের একটা দল উনিশশো সালে মাঠে নামছে এই পর্যন্ত আড়াই লক্ষ মুসলিম পরিবারকে তারা খ্রিস্টান বানাইছে তারা নিজেদেরকে বলে ইসাই মুসলমান মাসকে খ্রিস্টান বানাবার পর বলে মুসলমান কি মুসলমান ইসাই মুসলমান তার মানে তুমি ইসার উম্মত মুসলমান ইসার উম্মত মুসলমান না খ্রিস্টান এই খ্রিস্টান মিশনারির ব্যাপারেও আর ইসাই তরিকার ব্যাপারেও আমাদের সাবধান থাকতে হবে পারবেন তো আপনার ডিস্টার্ব করছেন কেন বসেন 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 সব বসেন আরেকটা বাতিল ফেরকা আমাদের বিরুদ্ধে মাথা চাড়া দিছে হিজবুত তৌহিদ বাংলাদেশে কতগুলো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু হিজবুত তৌহিদের মতো ইহুদিদের দালালদেরকে কেন নিষিদ্ধ করা হচ্ছে না তাদের একমাত্র কাজ হচ্ছে আলেম সমাজ থেকে মানুষকে সরায় দেওয়া আলেম সমাজ থেকে কি করা মানুষকে ছরায়ে দাও আপনারা জানেন আপনারা জানেন যেই বকরির পালে রাখাল নাই ওই बकरी যায় বাগের পেটে আর যেই কমের নেতৃত্বে আলেমরা নাই ওই কম যায় বিজাতীর খপ করে তারে Hizb ut-Tawhid সাবধান থাকবেন পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুন আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুন আবেদপুরের এই মাহফিল আজকে 78 তম হয়ে গেল ঠিক না

এখনো সভাপতি হিসেবে আছেন ওনারই ভাতি ওনারই জামাতা আপনাদের প্রাণ প্রিয় শেখ বল আমি দোয়া চাই এদের জন্য ভাবে দোয়া করবেন বিশেষ করে আমাদের আব্দুল হাই তারপর ইদ্রিস ফরাজি মনিরুল ইসলাম কই কৌলম আবু ইউসুফ এরা খুব খাটে বিশেষ করে আব্দুল তো বছর মাহফিলের জন্য পরিশ্রম করে যায় অসুস্থতা নিয়ে কাজ করে তার জন্য দোয়া করবেন আর বিশেষ করে আমি জন্য জন্য দোয়া চাই মাস্টার মাহফিলের জীবন উৎসর্গ করে গেছে আমরা দোয়া চাই আল্লাহ তারা ব্যস্ত নসিব করুক আমার ভাই আয়াজ সিদ্দিক আহমদ সিদ্দিকি জনপুরি পীর সাহেব অসুস্থ তার জন্য দোয়া করবেন আর বিশেষ করে আকাশ আকাশ আমাদের গুড়িচং